হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Dustu বুকানের আরেকটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। সকলে নিশ্চয়ই খুব আনন্দ করে দিনটা কাটাচ্ছ। আর এখন তো মোটামুটি চারটে দশ বাজে। সকাল থেকে অনেকেই অনেক রকম, অনেকে ঘুরতে গেছো, হয়তো অনেকে অনেক জায়গায় গেছো, চার্চে গেছো। আমরা আজকে একটু বেরিয়ে পড়েছি, মিনালেরও ছুটি আছে, ওর বাবা কাজ করে এসছে। আমরা একটু বেরোবো, বেরিয়ে পড়েছি না মানে রেডি হয়ে গেছি, বেরোবো। ওই যে বুকানকে ঘুমের থেকে তুলে নিয়ে তাই গেলাম। ওই জুতো পরেছে বলে তোমাদেরকে আবার দেখাচ্ছে, প্যান্ট, জিন্সের প্যান্ট পরেছে বুকান, জুতো পরেছে। আর আমি এই সোয়েটারটা পরলাম, ঠান্ডা তো আছে। হ্যাঁ, তা আর জবারাও যাচ্ছে। জবা কে?
ওটা পরবো না, আবার এটা পরবো না,
আমি? তুমি বড়, ওটা বড় তাহলে।
আমি তো এটা পরবো।
আমি এটাই পরছি। আর
ঠান্ডা মানাবে কিনা তাই
বানালে বানাবে, না বানালে না বানাবে। ঠান্ডা হচ্ছে, ঠান্ডার ব্যাপার। আমি এই আসার সময় পরে আসবো, তাই নিয়ে না, যদি লাগে পরে আসবো ওখানে।
এটা নেবো।
ওটার উপর দিয়ে টুপি আছে তো, টুপি দিয়ে পরে আসতে পারবানি, আসার সময় পরবানি তাহলে। আর ওই আরেকটা জ্যাকেট নেবে কিনা তাই বলছে, কারণ ঠান্ডা তো, বাইকে তো ঠান্ডা লাগবেই। এখন পরলাম না, এখন এই এইটা পরলাম। চলো তোমাদের দেখাই একটু ব্যাক ক্যামেরা করে। এই যে আমি এরকম ভেতরে একটা লেগিংস পরেছি, তারপরে আবার একটা এই পেন্সিল প্যান্ট পরেছি, আর এই যে এই সোয়েটারটা পরেছি। দেখো বন্ধুরা, আমাদের সবাই কিন্তু রেডি হয়ে গেছে। এই যে মিনাল, জবা আর বুকান।
কি হয়,
বুকান একদম, হ্যাঁ হ্যাঁ নিয়েছি, মাস্ক নিয়েছি।
মাস্ক নাওনি না? দেবো, ঢুকিয়ে দেবো?
খুবই দুঃখের সঙ্গে বোঝা যাচ্ছে বুকান যাচ্ছে না আমাদের সঙ্গে।
বলো। ইয়ার কি করছে কাকা?
আর আমাদের মন্দির এই যে,
বৌদি, এই এই একটু দাদার না,
না, আমি আসার সময় পরে আসবো তাই।
দাদা তো পড়েছে না,
হুম,
দেখো তো হয় কি না।
আর
হাত
না, তো ঠিক।
আর এই যে কানে পেঁচানোর জিনিস, সেটা তো লাগবেই।
আমার কিছু না লাগুক, মাস্কটা হলে আমার যথেষ্ট। আমার কারণ
আর জবা মাস্ক পরে নিয়েছে। আমার মাস্ক এই যে, আমার মাস্কও রয়েছে, এই যে নিয়ে নিয়েছি।
বৌদি সুন্দর। কত নিয়েছিল বললো এটা?
আঠারোশো।
আর আমার এটা বলো তো কত বলতে পারবো?
তুমি বলছিলে চারশো না সাড়ে চারশো?
হাটের থেকে আনা।
কোনটা?
এটা
তিনশো আশি।
তিনশো আশি। আমি তো বেশি বলেছিলাম আন্দাজে, আন্দাজে বলেছিলাম, আমার দাম বলিনি, আমি আন্দাজে বলি।
ওরা বললো এটা কাশ্মীরের, তা আর কি, কাশ্মীরের ওই লোকদের কাছ দিয়েই নেই এটা।
আর এটা দার্জিলিং।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর এখানে কাকার বাড়ির সামনে দাঁড়াবো, কারণ হচ্ছে চাবিটা দিতে হবে, বৌদি এখনো কাজে আসেনি। কাকাকে এখানে চাবিটা দিয়ে আমরা কিন্তু বেরিয়ে গেলাম আবারও।
খালি
আর এই যে সামনের বাড়ির সামনেও একটুখানি দাঁড়াবো, সেখানটায় হচ্ছে বৌদি কাজ করে। এই যে সেই যে বাড়িটা মন্দির আছে, এই বাড়িটায় দাঁড়িয়ে একটু বলে গেলাম ওনাদেরকে যে যাতে ওই বৌদি চাবিটা নিয়ে কাজটা করে দেয়।
প্রতিমা আছে,
আর এবার কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি, আমরা কিন্তু বেরিয়ে গেলাম। কোথায় যাবো এরকম কোনো রকম নির্দিষ্ট জায়গা এখনও ঠিক করে বেরোয়নি। আগের বছরও কিন্তু পঁচিশে ডিসেম্বরে আমরা বেরিয়েছিলাম ঘুরতে, সেইবার বুম্বা ছিল, আকুল ছিল। এইবার আর বুম্বা আকুল নেই, এইবার আমরা মৃণাল আছে আর জবা আছে।
সবির না, ঋষভের বাবা বলছিল আসবে।
আগেরবার মৃণাল জবা যায়নি, এবার বুম্বা আকুল যায়নি। যাই হোক, এরকমই হয়, একবার এ যায় একবার ওই যায় না। ঘুরতে বেরিয়ে গেছি। আর এটা আমাদের বাড়ির পাশের একটা জমি, সেখানে কিন্তু প্রচুর বক ছিল, তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না। আর পোকান্ত যথারীতি মৃণালরা গেলে ওদের বাইকেই উঠবে, আমাদের বাইকে উঠতে চায় না। যাই হোক, এবার আমরা বেরোচ্ছি। আমাদের কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। আমরা ভেবেছিলাম আড়াইটে তিনটের মধ্যে বেরিয়ে যাব, আর আড়াইটে তিনটের মধ্যে বেরোলে বেশ অনেক জায়গা দেখতে দেখতে যাওয়া যায়। তবে আর যেহেতু বেরোতে পারিনি, সময় করে উঠতে পারিনি, শীতের বেলা, সেই কারণে কিন্তু আমাদের বেরোতে বেরোতে প্রায় সাড়ে চারটের বেশি বেজে গেছে।
বাবা, মেলাটা হওয়ার পরে দেখো কি অবস্থা মাঠটা, এখনো শুরু করেনি তো।
আর সাড়ে চারটে মানে শীতকাল কিন্তু অন্ধকারই হয়ে আসে।
ওই দেখো মেলার লাস্ট দোকান এখনো রয়েছে, কাঠের দোকানটা।
তবে সেইটার কারণেই আমাদের কিন্তু পরবর্তীতে আমি অনেক কিছু তোমাদের দেখাতে পারিনি, কারণ হচ্ছে ওইদিকে অন্ধকার, অন্ধকারে কি দেখাবো তোমাদেরকে বলো, সেই জন্য আর কিছুই দেখাতে পারিনি।
আর ওই যে একটা দোকান যাচ্ছে,
আমরা গেছিলাম হচ্ছে পাঁচপোতা, ওই ঝাউডাঙ্গার ওইদিকে, ঝাউডাঙ্গার ওইদিকে বর্ডারের ওইদিকে গেছিলাম। সেখানে কিছু কিছু ভাবে তো ভালোভাবে দেখানো যায় না, অন্ধকারের মধ্যে একটু একটু দেখিয়েছি। চলো রাস্তায় যাই, যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হবে, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর দেখো বন্ধুরা, আমরা কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি। এখন কিন্তু একটা মাঠের সামনে এসে দাঁড়িয়েছি, আর এটা হচ্ছে পৌঁছে গেছি গোবরডাঙ্গাতে। গোবরডাঙ্গা এখানে হচ্ছে রেল ব্রিজ, এই ব্রিজ আছে একটা, লেভেল ক্রসিং আছে, সেখানটায় গেট পড়েছে, তাই আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি। আর ওই দিকটাই তো প্রচুর ভিড় একদম গেটের সামনের দিকটায়। আর এদিকে দেখো এই সুপুরি গাছগুলোকে বেড়া হিসেবে ব্যবহার করেছে কি সুন্দরভাবে, মনে হচ্ছে যেন এক একটা মানুষ দাঁড়িয়ে আছে। রং করে দিয়ে আবার সাথে মাথায় একটা করে বাটি দিয়ে আটকে দিয়েছি যাতে ওই গাছগুলো নষ্ট না হয়ে যায়।
ওই দেখো কটন ক্যান্ডি নিয়ে ওই যাচ্ছে, কিরম লাগতেছে বলো তো? ওই যে বুঝেছিস বুড়ি, ওই যে ইয়ে কি বলে ওগুলোকে, হাওয়াই মিঠাই।
দেখতে এত সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কালো দিয়ে মাথায় কালো রঙের বাটিটা বসিয়েছে, আর মাঝে এক একটা করে কালো দাগ দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে এখন কিন্তু মোটামুটি এই অনেক লোক জমে গেছে ওই দিকটায়, আর এইদিকে ট্রেনও কিন্তু আমাদের চলে এসেছে। এরপরেই কিন্তু গেটটা উঠে যাবে, আমরাও কিন্তু চলে যাবো।
তাই না তাই তাই দেখো আমিও বলদ।
আর এইদিকে দেখো ট্রেনটাকে দূর থেকে দেখতে বেশ ভালো লাগছে। ট্রেন জার্নি তো সব থেকে ভালো একটা আরামদায়ক জার্নি।
ওই দেখো সেই মেজাজ দিচ্ছে জবারে।
ট্রেনে যেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আগে তো যাই হোক ট্রেনে ওঠা হতো, কিন্তু এখন তো একদমই ওঠা হয় না। এখন বাইকে যেতে যেতে আর একদমই ট্রেনটাকে আর চড়াই হয় না। যাই হোক, আমরা কিন্তু এই গেটটা পার হয়ে আরও খানিকটা চলে এসেছি ঠাকুরনগরের দিকটায়। আর এই জায়গাটা তো বরাবরের মতো আমার ভীষণ প্রিয়, ভীষণ পছন্দের। তাহলে তোমরাও দেখতে থাকো ভিডিওটা, এখানে আর কিছু বলার নেই।
রক্ত গাঁদা, রক্ত গাঁদা চাষ ওই দিকটায়। এই যে হলুদ সর্ষের ফুল গাঁদা করেনি এইবার এদিকে। হুম, আমাদের গাজর কি অবস্থা? এই ক্যাফেটা নতুন হয়েছে তাই।
বন্ধুরা, আমরা আগে যখন এই রাস্তা দিয়ে যাতায়াত করতাম তখন কিন্তু এই সমস্ত দোকানপাট কিচ্ছু হয়নি, মানে পুরো চারিদিকে ফাঁকা, রাস্তায় একটা লোকও দেখা যেত না, যেতে ভয় লাগতো আমাদের আমরা যখন এই রাস্তা দিয়ে যাতায়াত করতাম। এখন তো এত দোকানপাট এত কিছু হয়েছে, এই যে ছাতা নিয়ে সবাই বসেছে দোকান টোকান নিয়ে, কিন্তু তখন বাবা, তখন পুলিশ থাকতো রাস্তায়। আমাদের বিয়ের পরপরের কথা বলছি, তখন এরকম পরিস্থিতি ছিল। এক একদিন আমাদের, আমরা রাত্রে যখন ফিরতাম চাঁদপাড়া থেকে, তখন আমাদের আবার ধরে জিজ্ঞেস করতো যে তোমরা কোথায় গেছিলে, কোথা থেকে আসলে, গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা, এই সমস্ত জিজ্ঞেস করতো। আর এখন তো কত দোকানপাট হয়ে গেছে, কত ক্যাফে হয়ে গেছে, কত কিছু হয়ে গেছে, পরিবর্তন দশ বছরে কত কিছু পরিবর্তন হয়ে গেছে। আরো হবে, এরপরে হয়তো আরো অনেক ইয়ে হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে রাস্তায় ঘাট, এখানে হয়তো আরো বড় বড় দোকান হয়ে যাবে তখন।
আর এই যে এখন কিন্তু সন্ধে প্রায় হয়েই এসেছে, আর বেশিক্ষণ না, আর একটু বাদেই কিন্তু পুরো অন্ধকার নেমে আসবে। আর আমরা কিন্তু ঠাকুরনগর দিয়ে চলে গেলাম। ঠাকুরনগর পার করে চাঁদপাড়ার ওপর দিয়েই কিন্তু আমরা এখন পৌঁছে গেছি ঝাউডাঙ্গার দিকে। ঝাউডাঙ্গা বর্ডারের কাছাকাছি এই রয়েছি। আর এই যে এ পাশটায় দেখতে পাচ্ছ, বাঁ দিকটায় ডান দিকটায় এদিকে লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই বর্ডার এরিয়ার লাইট। আর এই পাশেই কিন্তু কাঁটাতার রয়েছে। তোমাদেরকে একটু আমি ভালোভাবে দেখাতে পারলাম না, এটাই হচ্ছে আমার দুঃখ। কারণ হচ্ছে এত অন্ধকার হয়ে গেছে, এখন কিন্তু খুব একটা বাজেও না, এখন মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা হয়তো বাজে, তাতেই এত অন্ধকার হয়েছে যে ভাষায় প্রকাশ করার মতো নেই। ওই দেখো কাঁটাতারগুলো, এগুলো কিন্তু বর্ডার এরিয়া। এটা হচ্ছে জিরো পয়েন্টের জমি, এই ওপাশের জমিগুলো সব জিরো পয়েন্টের জমি। ওখানে কিন্তু চাষবাস করতে গেলে আধার কার্ড জমা দিয়ে তারপরে কিন্তু চাষবাস করতে হয়। আর লাইটগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় লাইট। এখানে কিন্তু একটুখানি বাদে বাদে কিন্তু পুলিশ ছিল, মানে বিএসএফ ছিল, ও সব বন্দুক টন্দুক নিয়ে দাঁড়িয়ে, কেউ আবার সাইকেলের ওপরেও ছিল। আমি ওই যে ওটা দেখতে পেলে একটুখানি, ওটাও একটা গেট, আর এইগুলো কিন্তু কাঁটাতার। আমি ভালোভাবে দেখাতে পারলাম না। আর এটা যে কত বড় একটা লাইট ছিল জানো না, সে অনেক বড় একটা লাইট, সেটাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এর খানিকটা যাবো, তারপরে কিন্তু আমরা আবার ব্যাক করবো, কারণ আর ওদিকে গিয়ে লাভ নেই, অন্ধকারের মধ্যে কিছুই দেখা যাবে না। আর আর অত দূর গিয়েই বা কী করবো। দিনে দিনে আসতে পারলে যেতে যেতাম হয়তো ডুমুর বাউরও যেতাম, আমাদের এদিকে একটা জায়গা আছে ডুমুর বাউর, ওখানে বেশ নদীর ধারে অনেক নৌকা টোকা থাকে, নৌকা চড়ে এপাশ ওপাশ করা যায়, এ ওপারে যাওয়া যায়, আর দেখতেও খুব ভালো লাগে। ওখান থেকে কিন্তু আমরা চলে এসেছি একটা মিষ্টির দোকানে, দাঁড়িয়ে কিন্তু খাওয়া দাওয়া করছি। আর এখানে সিঙ্গারা মিষ্টি টিষ্টি অনেক ভালো পাওয়া যায়, তবে সিঙ্গারা খেয়েছিলাম আর মিষ্টি বাড়ির জন্য নিয়ে নিয়েছি। আর এখান থেকে যাব হচ্ছে চাঁদপাড়াতে।
মোজাটা খুলছিস কেন?
চাঁদপাড়ায় আমার দিদাবাড়ি যাব, দিদাবাড়িতে প্রসাদ দিতে হবে, মানে গজা দেবো, প্রসাদের গজা এবার তো সেরকম আনিনি, অল্প করে এনেছি আর তাই দেবো।
হাত মোজাটা
আর এখানে কত রকম মিষ্টি দেখো, অনেক রকম মিষ্টি। চাঁদপাড়ার জন্য একটু রসগোল্লা নিয়ে নেবো, আমাদের বাড়ির জন্যও নেবো, জবারাও নিয়েছে, আমরাও নিলাম। এই হচ্ছে ব্যাপার, এই নিয়ে নিয়েছি, তোমাদের সেটা পরে দেখাবো গিয়ে। আর চাঁদপাড়ায় গিয়ে কোনো রকম কিন্তু ভিডিও করা হয়নি, আর কারণ হচ্ছে গিয়ে একটু সময় ছিলাম, বেশি না, দশ মিনিট পনেরো মিনিটের মতো ছিলাম। বুকান কিন্তু আর বাড়ি আসেনি। তাহলে চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে, একদম বাড়িতে গিয়ে দেখা হবে। আর দেখো কত মিষ্টি মিষ্টি দেখাচ্ছি তোমাদেরকে শুধু, আর লোভ দিচ্ছি, তোমরা কিন্তু মিষ্টি দেখো আর লোভ দাও।
তো খাবারের জন্য কিনিসনি।
তাহলে পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, জবারা উপরে চলে গেছে আর আমি এখানে বসে আছি, এখনো জ্যাকেট খুলিনি। মানে এই সোয়েটারে পরে বুকানের বাবার এই একটা জ্যাকেটও আমি পরে নিয়েছিলাম, কারণ ঠান্ডা তো প্রচুর বাইকে। আর ওর বাবা গেল হাত মুখ ধুতে, এখন সবে মাত্র এসে বসলাম আমরা। এখন জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হবো। আর বুকানকে তোমরা তো দেখতে পাচ্ছ না, বুকান কিন্তু রয়ে গেছে বুকানের বম্মা বাড়িতে। আমরা গেছিলাম ওর বম্মা বাড়িতে, সেখানে গিয়ে যদিও কোনো রকম ভিডিও করিনি, ওখানে গেছিলাম একটু প্রসাদ দিতে গেছিলাম, পুরীতে পুরীর প্রসাদ, তাই ও ওখান থেকে আর আসলোই না, ওখানেই রয়ে গেছে। ওর বাবা বললো ঠিক আছে থাকবে যখন থাক, কালকে ওর বাবা অফিস যাবে, অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবে, এরকমই ব্যাপার। যাই হোক, এখন কিন্তু তোমরা বুকানকে দেখতে পাবে না আজকে, কালকে আবার হয়তো বিকেলের থেকে দেখতে পাবে।
আর ঘুরতে গিয়ে কি কি কিনলে?
আর ঘুরতে গিয়ে গেছিলাম, আর এই দেখো ওর বাবা তো ফ্রেশ হয়ে চলে এসেছে, আমার এখনো ফ্রেশ হয়নি। চলো তোমাদের দেখায় যে ঘুরতে গিয়ে কি কি কিনলাম। এই দেখো ওখানে গুড় কিনেছি আস্তে আস্তে। ওখানে একটা বাজারে গেছিলাম, কি বাজার নামটা, ওটা হচ্ছে ঝাউডাঙ্গা বাজার। ওখানে ওর বাবা বললো এখানে ভালো গুড় পাওয়া যায়, দেখি যে পাওয়া যায় কি না। তাই একদম দেখো এক কেজি ঝোলা গুড় কিনেছি, মিনালও কিনেছে ঝোলা গুড়টা, মিনালও কিনেছে।
মিনালও কিনেছে।
আর এখানে মিষ্টি রয়েছে, আর ওটার মধ্যে কি গজা রয়েছে, এই রয়েছে। দিদাবাড়ির জন্য নিয়ে যাওয়া হয়েছিল মিষ্টি। আর এই যে ঝোলা গুড়টা কেনা হয়েছে, এখন খেয়ে দেখতে হবে। তবে ভালো গন্ধ, মানে মনে হচ্ছে একটু বেশ ভালোই হবে। আমাদের এখানে এত ভালো গুড় পাওয়া যায় না, ওখানে তবু পাওয়া গেছে এই আর কি। আর পাটালি, পাটালি ওনাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, বলছে পাটালিতে চিনি মেশানো আছে, পাটালিটা খুব একটা ভালো হবে না, ঝোলা গুড়টা ভালো হবে। আর গন্ধটাও খুব সুন্দর, ওর বাবা এনে দেখালো আমাকে, গন্ধটা শুকে দেখলাম বেশ ভালো। মানে যে আলাদা যে সেন্ট ফেন্ট দেওয়া থাকলে যেমন একটা উগ্র গন্ধ হয় সেটা নেই, বেশ সুন্দর কিন্তু গন্ধটা বেরোচ্ছে। এবার খেয়ে দেখলে বুঝতে পারবো যে ভালো কি খারাপ। আর রেখে দিলে বোঝা যাবে যে চিনি যদি নিচে জমে যায় তাহলে হলো হচ্ছে খারাপ। আগের বার একটা ঝোলা গুড় এনেছিল, সেটাতে আমার রাখাতে নিচে চিনি জমে গেছে, তাহলে কত পরিমাণে চিনি দেওয়া ছিল ভেতরে। যাই হোক ফ্রেশ হই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর বুকান নেই, কেমন একটা খালি খালি লাগছে বাড়িটা। যাই হোক দেখা যাক, ও থাকতে নিয়ে থাকতে অভ্যাস করা উচিত সবারই, যে অনেক সময় এদিক ওদিকে যাওয়ার হলে রেখে যাওয়া যাবে। যাই হোক তাহলে চলো ফ্রেশ হই, তারপরে আবার কথা হচ্ছে।